হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, পেশায় একজন মেকআপ আর্টিস্ট। আর আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে যার নাম হলো Ghontu। ঘন্টুকে নিয়েই কিন্তু আমার ইউটিউব ভিডিও চ্যানেল খোলা। এর আগেও কিন্তু আমার একটা ইউটিউব ভিডিও ছিল, কোনো কারণবশত ভিডিও চ্যানেলটা না আর কিছুতেই খুলছিল না। আমি কিন্তু অনেকটাই ভেঙে পড়েছিলাম, এর জন্য কিন্তু অনেকটা সময় নষ্ট করে ফেলেছিলাম। সত্যি বুঝতে পারছিলাম না প্রথম ভিডিওটা কী করে শুরু করব। তারপরে ভাবলাম যে না, সময় নষ্ট করে আর লাভ নেই, করতে যখন হবে ভিডিও একটা শুরু করেও দিই। তাই দেখো প্রথমেই ঘন্টুর ভিডিও দিয়ে শুরু করলাম ভিডিওটা, কারণ Ghontu আমার জীবনে অনেকটাই বেশি দামি। তাই ভাবলাম ঘন্টুকে নিয়ে ফার্স্টে ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা শুরু করলাম মেন জায়গা থেকে। এবার প্রথমে আমরা সেদিনকে যাচ্ছিলাম মেলা। আমাদের নবদ্বীপে কিন্তু রাস উপলক্ষে কিন্তু মেলা বসেছিল। আমরা কিন্তু বেশ অনেকদিন ধরে কৃষ্ণ করেছিলাম, পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর জন্য কিন্তু আসা হচ্ছিল না। রাসের জন্য ফাইনালি বাড়ি চলে এসেছিলাম আর প্রায় অনেক দিন ধরে বসেছিল। আর দেখো মেলা যেতে না যেতে বাবা প্রথম গরম গরম চপ কিনে দিয়েছে। আর আমাদের কিন্তু বেশ এখানে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তার জন্য কিন্তু ঘন্টুকে জামা পরিয়ে দিয়েছি। প্রথমে মেলায় গিয়েই কিন্তু প্রথমেই গ্যাস বেলুন দিকে চোখ পড়লো, যেটা ছোটোবেলা থেকে কিন্তু আমার খুব পছন্দ, তাই দেখে একটু ভিডিও করে নিলাম। মেলার গেটটা কিন্তু খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছিল। আজকে কিন্তু যেহেতু মঙ্গলবার ছিল, তাই দেখে সব দোকানপাট বন্ধ ছিল, তাই কিন্তু ওখানে বেশ ভালোই মোটামুটি ভিড় ছিল। খুব সুন্দর সুন্দর মেলা জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। প্রথমে গিয়ে দিদি কিনে নিয়েছিল জিলিপি, যেটা খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। আমরা সবাই মিলে কিন্তু অনেক মজা করে খেয়েছিলাম জিলিপিটা। এই যে বেলুনের দিকে যতবার তাকাচ্ছিলাম ততবার যেন ছোটোবেলার কথা বেশি মনে পড়ে যাচ্ছিল। তারপরে ঢুকেই দেখছি গরম গরম নিমকি আর বাদাম ভাজা, সেটা দেখে একটুখানি কিনে নিয়েছিলাম। আর বাদামও কিন্তু কিনেছিলাম, বাদামগুলো কিন্তু দেখতে কিন্তু খুব বড় বড় ছিল। আর সবথেকে বেশি ভালো লেগেছে এই নিমকিটা খেতে। নিমকি কিন্তু দু জায়গায় প্যাকিং করেছিলাম, একটা আমাদের জন্য একটা মায়ের জন্যে। তারপর কিন্তু মেলায় টুকটাক জিনিসপত্র বসেছিলো, সেগুলোই একটু দেখছিলাম। আমি মেনলি গেছিলাম ভিডিও করার জন্যে। আমার কিন্তু সব জিনিসপত্র কেনারে না ভালো লাগে না, আমি গেছিলাম ভিডিও বানাবো বলে। আর দেখো এই রাক্ষসীগুলো দেখে কিন্তু দিদি কিন্তু বেশ পেছনে লাগছিল, বলছিল ছোটোবেলায় মা যখন আমাদের বকা দিত মাকে ঠিক এইরকম লাগতো। মেলায় কিন্তু অনেক জিনিসপত্র পাওয়া যায়, তার মধ্যে কিন্তু রান্নাবাটিগুলোর দিকে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তাহলে ছোটোবেলায় কিন্তু আমার কাছে অনেক রান্নাবাটি ছিল, আর সেগুলো নিয়ে কিন্তু বেশ খেলা করতাম। আর ঠাকুরটার দেখো প্যান্ডেলটাও খুব সুন্দর করে বানিয়েছিল। আর ঠাকুরের প্রতিমাটাও তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। দেখো ওখানে একটা গঙ্গা ঠাকুর হয়েছিল, পাশে কিন্তু শিব ঠাকুর, ভাগীরথী অনেক কিছুই ছিল। আর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছিল। তারপরে দেখো অনেকটা ঠান্ডা লাগছিলো বলে তন্দুরি চা খেয়ে নিয়েছিলাম, যেটা খেতে কিন্তু মোটামুটি ভালো ছিল। তারপরে খেয়েছিলাম একটা আলুর ফ্রাই টাইপের, যেটাও কিন্তু খেতে খুব সুন্দর ছিল। সত্যি কথা বলতে গেলে মেলাতে আমি গিয়ে কোনো কিছুই কেনাকাটা করি না। প্রথমেই যে বললাম আমার কোনো কিছু কেনাকাটা করতে ভাল লাগে না।
আমি মেন গেছিলাম খেতে আর ভিডিও বানাতে, সেটাই আমি কিন্তু করে চলে এসেছি। দিদি কিন্তু কেনাকাটা করেছে, ওর কানের দুল, হাজি বাজি যা পেরেছে তাই কিনে এনেছে। আর এখানে কিন্তু মাকে আমার জায়গায় একটা খুঁজে পাচ্ছিল না, মা কিন্তু মায়ের মতো জিনিসপত্র কিনছিল, আমরা কিন্তু অপেক্ষা করছিলাম। ভিডিওটা শুরু করলাম পরের দিন থেকে। পরের দিনও কিন্তু আবার গেছিলাম মেলায়, আমি, মা আর দিদা। দিদি সেদিনকে আর যায়নি। আর সেদিনকে কিন্তু হঠাৎ করে মৌপ্রার সাথে দেখা হয়ে গেছিলো, তাই মৌপ্রার সাথে কিন্তু অনেকক্ষণ গল্প করছিলাম। আর ওইদিকে দেখো দিদা আর মা মৌপ্রায় বাড়ির লোকের সাথে গল্প করছিল। বাড়িতে এসে দেখো দিদির জন্য কিন্তু নিমকি, রোল অনেক কিছু কিনে এনেছিলাম। আর এই যে Ghontu, উনি দেখো অনেকক্ষণ পর দেখে কেমন আদর করছে। Ghontu কিন্তু প্রত্যেকবারই আমাদের রাস্তা থেকে আসলে এরকম করে হাম্পি দিয়ে দেয়। আর দিদিকে দিদির জিনিসপত্রগুলো দিয়ে দিচ্ছিলাম। ভিডিওটা শুরু করলাম বিকেলবেলা থেকে। দেখো দিদা আর মা পাশের বাড়ি একটা আন্টির সাথে গল্প করছে, আর Ghontu জুতো নিয়ে কিন্তু পালিয়েছে। কিছুতেই কিন্তু Ghontu জুতোটা দিচ্ছিল না। অনেক চেষ্টা করে কিন্তু ঘন্টুর কাছ থেকে জুতোটা নিয়েছি। সেই একটা জার্নি। ঘন্টুর কিন্তু জুতো, ন্যাকড়া এসবের প্রতি কিন্তু খুব ঝোঁক। ও যদি একবার দেখতে পারে সেই জিনিসটা যতক্ষণ না ছিঁড়ে ততক্ষণ কিন্তু ও ছাড়ে না। মাও কিন্তু চেষ্টা করছিল ঘন্টুর কাছে জুতোটা নেওয়ার। তারপরে দেখো মা বাধ্য হয়ে বলছে তুই আমার শাড়িটা নে আর জুতোটা ছেড়ে দে। Ghontu তো সে কিছুতেই ছাড়বে না। মা কিন্তু অনেক কষ্ট করে ছাড়িয়েছিল। আজকে কিন্তু আবার তিনজন মিলে প্ল্যান করেছিলাম মেলায় যাব। মেলায় কিন্তু তিনজন মিলে অনেক ঘুরেছি, এতটাই ঘুরেছি ভিডিও বানানোর কথা কিন্তু সত্যিই মনে নেই। এইটুকু যে ভিডিও বানিয়েছি তারপরে কিন্তু আর একটাও ভিডিও বানাইনি, ভুলেই গেছি ভিডিও বানানোর কথা। আর এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মেলার নাগরদোলাটা দেখছিলাম, যেখানে ভাবছিলাম তিনজন মিলে এটাতে উঠবো, কিন্তু তারপরে আর সত্যিই আর উঠিনি, এতটাই ভয় লাগছিল। তারপরে কিন্তু মেলা টেলা ঘুরলাম, টুকটাক কিন্তু ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এসেছে। আর দেখো এই জিনিসপত্রগুলো কিনে এনেছে। আজ এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ।